তারা আমাদের বাড়িতে উড়ে এসে জুড়ে বসে, তাদেরকে আমরা অধিকার দিয়েছি, থাকার জায়গা দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি। হঠাৎ করে তারা বলে আজকে তো আদিবাসী, এই ভূমির মালিক নাকি তারা, এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম নিয়ে নাকি তারা আলাদা রাষ্ট্র করতে চায়, এটা কি মানা যায়? তারা বাঙালিদেরকে বলে সেটেলার, অথচ বাঙালিরা হচ্ছে, আমরা বাঙালিরা হচ্ছে বাংলাদেশের একমাত্র আদিবাসী, উপজাতিরা এই বাংলাদেশের অভিবাসী। বাংলাদেশ তাদেরকে নাগরিকত্ব দিয়েছে, সমান অধিকার দিতে চেয়েছে, কিন্তু তারা উড়ে এসে জুড়ে বসে এখন সমান অধিকার চায় না, তারা চায় সুপার রাইটস, অতি অধিকার। আমরা বলবো সমতলে যে আইন চলে পাহাড়ে একই আইন চলতে হবে, সেটা বাঙালি হোক, উপজাতি হোক, ক্ষুদ্র নৃগোষ্ঠী যেই হোক না কেন, সবার জন্য এক সংবিধান, এক আইন থাকতে হবে। উপজাতিদের জন্য আলাদা কোনো আইন হতে পারে না, চলতে দেয়া হবে না। এরপরে আছে সেই চুক্তির 39 নম্বর অনুচ্ছেদের মধ্যে দেশি বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার। অর্থাৎ যদি কাউকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়, এই আদিবাসী অঞ্চলে যারা আছে প্রতিনিধি, তারা ওই রাষ্ট্রের সরকারের অনুমতি ছাড়াই তারা বিদেশের সাথে চুক্তি করতে পারবে, অন্য রাষ্ট্রের সাথে চুক্তি করতে পারবে। এটা কি দেশের সার্বভৌমত্ব হরণ না? সার্বভৌমত্ব হরণ। আচ্ছা, এরপরে আছে 42 নম্বর অনুচ্ছেদে আছে জাতিসংঘের হস্তক্ষেপ। যদি রাষ্ট্রের সাথে আদিবাসীদের কোনো ঝামেলা হয়, তাহলে জাতিসংঘ হস্তক্ষেপ করে শান্তি বাহিনী পাঠিয়ে আলাদা ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ তারা যদি ওই উপজাতীয় আদিবাসীরা যদি স্বাধীনতা চায়, তাদেরকে স্বাধীনতা দেওয়ার ব্যবস্থা করবে জাতিসংঘ। আমরা কি এটা মানতে পারি? পারি না। কারণ আমাদের কথা হচ্ছে এই উপজাতিরা যদি আদিবাসী হতো, আমরা তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতাম, আমরা সরকারকে বলতাম তাদের আদিবাসী স্বীকৃতি দেওয়ার জন্য। তারা আমাদের বাড়িতে উড়ে এসে জুড়ে বসে, তাদেরকে আমরা অধিকার দিয়েছি, থাকার জায়গা দিয়েছি, নাগরিকত্ব দিয়েছি। হঠাৎ করে তারা বলে আজকে তো আদিবাসী, এই ভূমির মালিক নাকি তারা, এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম নিয়ে নাকি তারা আলাদা রাষ্ট্র করতে চায়, এটা কি মানা যায়? বাংলাদেশ দেশপ্রেমিক মানুষ মানতে পারে? আমরা স্টুডেন্ট ফর সভারেন্টি থেকে স্পষ্ট বলতে চাই, যদি কোনো বিচ্ছিন্নতাবাদী আদিবাসী দাবি নিয়ে আসে, তাদেরকে স্টুডেন্ট ফর সভারেন্টি প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা বলি ক্ষুদ্র গোষ্ঠীদের যদি কোনো অধিকার হরণ হয়, তারা তাদের অধিকারের কথা বলুক, রাষ্ট্রের তাদের অধিকার চাক, তাদের অধিকার হরণ করা হয়েছে, তাদের উপর কি নিপীড়ন চালিয়েছে এটা বলুক, আমরা তাদের পক্ষে কথা বলবো। কিন্তু রাষ্ট্রদ্রোহী বিচ্ছিন্নতাবাদী এজেন্ডা নিয়ে তারা যদি আসে, এইটা স্টুডেন্ট ফর সভারেন্টি কোনোভাবেই মেনে নিবে না, তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ।
কাজেই আমরা এই যে আদিবাসী, কেন তারা আদিবাসী নিয়ে তারা স্বীকৃতি চায়, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাদের মূল এজেন্ডা হচ্ছে তারা আলাদা একটা রাষ্ট্র করতে চায় তিন জেলা নিয়ে, তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান নিয়ে তারা আলাদা রাষ্ট্র করতে চায়। এবং তাদের আলাদা রাষ্ট্রের পেছনে আমেরিকার মদত আছে, ভারতের মদত আছে এবং মিয়ানমারের মদত আছে, এবং ভারত, মিয়ানমার, আমেরিকা মদতে কিছু এনজিও আছে, কিছু মিশনারি আছে, এখানে জাতিসংঘের অনেক কিছু আছে। তারা তাদের মদতে, তাদের উস্কানিতে 2007 সালের পর থেকে এই ক্ষুদ্র গোষ্ঠীরা আদিবাসী স্বীকৃতি চাওয়ার জন্য উৎপাত শুরু করেছে রাষ্ট্রের মধ্যে। আমরা এটা কোনোভাবেই হতে দিব না। আমরা আজকের এই সমাবেশ থেকে, বিক্ষোভ সমাবেশ থেকে, ঘেরাও কর্মসূচি থেকে অন্তর্বর্তী সরকারকে একটা হুঁশিয়ারি দিতে চাই, সেটা হচ্ছে আজকে বাংলাদেশের সংবিধান সংস্কারের সুপারিশ করা হবে। যদি সংবিধানের মধ্যে আদিবাসী নামক রাষ্ট্রদ্রোহী বিচ্ছিন্নতাবাদী কোন পরিভাষা শব্দ থাকে, তাহলে ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে। আমরা বলতে চাই স্পষ্ট করে অন্তর্বর্তী সরকারকে, যদি এরকম উপজাতিদের দালাল, এই আমেরিকার দালাল, ভারতের দালালেরা যদি সংবিধানের মধ্যে এই আদিবাসী শব্দ ঢুকানোর চেষ্টা করে, যদি সংবিধান সংস্কার কমিটি সরকারকে সুপারিশ করে আদিবাসী শব্দ সংবিধানে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা যমুনা ভবন ঘেরাও করব। আমরা সংবিধান সংস্কার কমিটির যারা আছে তাদের সংবিধান সংস্কার কমিটিকে পুরো এই দেশে আমরা বিচ্ছিন্নতাবাদী ঘোষণা করে তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই আমাদের সমাবেশ থেকে স্পষ্ট করে দিলাম অন্তর্বর্তী সরকারকে, আদিবাসী শব্দ নিয়ে যদি কেউ খেলতে চায়, আমরা বাংলাদেশি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সারা দেশের দেশপ্রেমিক মানুষকে নিয়ে প্রস্তুত আছি, আমরা খেলতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।